পরিমাপের ত্রিকোণমিতি প্রয়োজনীয় সূত্র। তো আমরা এটাকে এই সি কোণটাকে আমরা থিটা ধরলাম, থিটা ধরার সঙ্গে সঙ্গে এটা হয়ে গেল তাহলে আমাদের লম্ব, এটা হয়ে যাবে লম্ব, নিচের এই অংশটা হয়ে যাবে তাহলে ভূমি, আর এই অংশটা হয়ে যাবে তাহলে অতিভুজ, অতিভুজ। তো আমরা সহজে এটা বুঝতে পারছি, আমরা উপরে ক্লাসগুলোতে এটা আলোচনা করে ফেলছি কিভাবে আমরা এটা পেয়ে যাই। তাহলে প্রয়োজনীয় সূত্রের মধ্যে আমরা কিছু ছন্দ আকারে এখানে সূত্র লিখব। তো সেটা বোঝানোর জন্য এক নাম্বার লিখতেছি টেরা লম্বা ভূত। তাহলে আমরা প্রথমে লিখলাম একটা ছন্দ, টেরা লম্বা ভূত। টেরাতে হচ্ছে ট্যান, আমরা এখানে থিটা নিছি, থিটা ইকুয়াল আমরা লিখতে পারি লম্বাতে হচ্ছে লম্ব আর ভূতে হচ্ছে ভূমি। আমরা আশা করি আমরা সহজেই বুঝতে পারছি যে টেরা লম্বা ভূত, এটা আমরা ছন্দ নিছিলাম, এর অর্থ হচ্ছে ট্যান থিটা ইকুয়াল আমরা লিখতে পারি লম্ব বাই হচ্ছে ভূমি। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি ট্যান থিটা ইকুয়াল, আমি যদি লম্বের দিকে তাকাই, লম্ব হচ্ছে আমার এবি এবং ভূমি হচ্ছে বিসি। ওকে, তো আমরা জানি ট্যানের বিপরীত মান যদি আমরা নিতে চাই, ট্যানের বিপরীত মান হচ্ছে কট, কট থিটা ইকুয়াল লেখা যায়, তাহলে উল্টাটা আসবে ভূমি ভাগ হচ্ছে লম্ব। ওকে, তাহলে আমরা বললাম ট্যানের বিপরীত হচ্ছে কট, কট হলে কি যাবে, এই মানটা উল্টে যাবে, যেহেতু বিপরীত আমরা বলছি। তাহলে লেখা যাচ্ছে cot theta equal BC by হচ্ছে এবি। ওকে, তাহলে আমরা যদি দ্বিতীয় সূত্র লিখতে চাই 2 নম্বরে, সাগরে সাগরে লবণ অনেক। তাহলে সাগরতে আমরা এখানে সাইন নিচ্ছি, সাইন থিটা ইকুয়াল লম্ব বাই হচ্ছে অনেকতে হচ্ছে অতিভুজ, অতিভুজ। তাহলে আমরা যদি এখানে তাকাই সাইন থিটা ইকুয়াল, এখানে যদি লম্ব দেখি, লম্ব আমরা কি পাচ্ছি, লম্ব হচ্ছে এবি, এবি, আর অতিভুজ আমরা কি পাচ্ছি এ সি। তো আমরা জানি সাইনের যে আমরা বিপরীত নিতে চাই, সাইনের বিপরীত হচ্ছে কোসেক থিটা। তাহলে কোসেক থিটা ইকুয়াল কি লেখা যাবে, অতিভুজ অতিভুজ ভাগ হচ্ছে লম্ব। তাহলে দেখে নাও কোসেক থিটা ইকুয়াল, এখানে অতিভুজ আমরা কি পাচ্ছি এ সি, আর লম্ব আমরা কি পাচ্ছি এবি। তো আমরা দুটো ছন্দ পেয়ে গেলাম। এখন আমরা যদি তৃতীয় নাম্বার ছন্দে চলে যাই, তিন নাম্বার ছন্দে আমরা পেয়ে যাচ্ছি কবরে, কবরে ভূত অনেক। তাহলে কবরতে আমরা এখানে বোঝাচ্ছি কস থিটা ইকুয়াল ভূততে হচ্ছে ভূমি আর অনেকতে হচ্ছে অতিভুজ। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি অতএব কস থিটা ইকুয়াল, তাহলে ভূমি যদি আমরা দেখি, ভূমি পাচ্ছি আমরা বিসি, বিসি বাই হচ্ছে, আর অতিভুজ আমরা কি পাচ্ছি এসি। তাহলে দেখে নাও কস ইকুয়াল আমরা কি জানি ভূমি, ভূমি হচ্ছে বিসি আর অতিভুজ হচ্ছে এসি। তাহলে আমরা জানি কসের বিপরীত হচ্ছে সেক, সেক থিটা ইকুয়াল তাহলে কি হবে অবশ্যই তার বিপরীতটা অতিভুজ ভাগ হচ্ছে ভূমি। তো লক্ষ্য করো এটাতে আমরা অতএব দিতে পারি সবগুলোতেই। তাহলে হচ্ছে সেক থিটা ইকুয়াল কি লিখতে পারি আমরা অতিভুজ। তাহলে দেখো অতিভুজ এখানে কি ছিল এসি বাই ভূমি হচ্ছে কি আমাদের এখানে বিসি। তাহলে এটা ছিল আমাদের প্রথম স্টেপের সূত্র। এক নাম্বার স্টেপে আমরা এদেরকে নিতে পারি এই অধ্যায়ের জন্য। এবার আমরা দ্বিতীয় স্টেপের সূত্রের মধ্যে আসতেছি। স্টেপ নাম্বার হচ্ছে 2। 2 নাম্বার স্টেপে আমরা যদি প্রথম সূত্রটাতে আসি, এক নাম্বার আমরা ওখানে ইসলাম ট্যান থিটা ইকুয়াল আমরা লিখতে পারি 1 বাই হচ্ছে কট থিটা। কারণ আমরা ইতিপূর্বে বলছিলাম ট্যানের বিরুদ্ধে হচ্ছে কট, বিপরীত কথার অর্থ হচ্ছে এখানে ট্যান থিটাকে লেখা যাচ্ছে 1 বাই হচ্ছে কট থিটা। 2 নাম্বার যদি লিখো তাহলে হচ্ছে সাইন থিটা ইকুয়াল লেখা যায় 1 বাই কোসেক থিটা। যে 3 নাম্বার তুমি লিখো কস থিটা ইকুয়াল লেখা যায় 1 বাই সেক থিটা। যদি আমরা এর বিপরীতগুলোকে নিতে চাই, যেমন আমরা জানি ট্যানের বিপরীত হচ্ছে কট, কট থিটা ইকুয়াল লেখা যাবে 1 বাই ট্যান থিটা। এটা যদি বিপরীত নিতে চাও কোসেক থিটা ইকুয়াল লেখা যাচ্ছে 1 বাই সাইন থিটা। সেমভাবে যদি আমরা সেক লিখি, সেক থিটা ইকুয়াল লেখা যাচ্ছে 1 বাই কস থিটা। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় স্টেপের সূত্র। আশা করি আমরা সহজেই এটা বুঝতে পারছি। এখন যদি আমরা 3 নম্বর স্টেপে আসি, 3 নম্বর স্টেপে বা 3 নম্বর স্টেপের আগে আমরা হ্যাশট্যাগ দিয়ে দুটো সূত্র লিখতে পারি। সেটা হচ্ছে tan theta equal sine theta by হচ্ছে cos theta, এটা আমরা হ্যাশট্যাগ দিয়ে রাখলাম। আর এখানে একটা হ্যাশট্যাগ দিয়ে লিখতে পারি কট থিটা ইকুয়াল লেখা যায় cos theta by হচ্ছে sin theta, এটাকে আমরা হ্যাশট্যাগ দিয়ে রাখতে পারি। এই দুটো আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট দুটো সূত্র। tan theta equal লেখা যায় sin theta by cos theta, R cot theta equal লেখা যাচ্ছে cos theta by sin theta. তো এছাড়া আমরা 3 নম্বর স্টেপে যে সূত্র লিখতে চাইছিলাম, 3 নম্বর স্টেপের 1 নম্বর সূত্র লিখতে পারি sin square theta plus cos square theta equal হচ্ছে 1। 2 নম্বর লিখতে পারো sec square theta minus হচ্ছে tan square theta equal 1। 3 নম্বর লিখতে পারো cosec square theta minus cot square theta equal হচ্ছে 1। তো এই সূত্রগুলোকে আমরা বিভিন্নভাবে পরিবর্তন করে লিখব। তো এছাড়াও আমাদের এখানে আরও কিছু বক্স আকারে আমরা যদি দেখি বইটাতে আমাদের কিছু বক্স আকারে কিছু সূত্র ছিল। এই যে 149 এবং হচ্ছে 50 পেজে এই যে বক্স আকারে যে সূত্রগুলো আছে, আমরা চাইলে একটু অতি অল্প সময়ের মধ্যে এদেরকে আমরা আয়ত্ত করতে পারি। তো আমি এটা তোমাদের এবার দেখানোর চেষ্টা করতেছি এই বক্স আকারের সূত্রগুলোকে আমরা অতি অল্প সময়ের মধ্যে কিভাবে আয়ত্তে রাখতে পারি। তো আমরা এই দিকে চলে আসলাম 4 নাম্বার অপশন বা 4 নাম্বার সূত্রের মধ্যে। তো আমি প্রথমে লিখে নিচ্ছি 0 ডিগ্রি, এরপর লিখে নিলাম 30 ডিগ্রি, এরপর লিখে নিলাম 45 ডিগ্রি, এরপর লিখে নিলাম 60 ডিগ্রি, এরপর লিখে নিলাম 90 ডিগ্রি। ওকে, তো আমরা এখন বক্সটাকে সংক্ষিপ্ত আকারে প্রকাশ করব। তাহলে আমরা জানি সাইন 0 ডিগ্রির মান হচ্ছে 0, সাইন 30 ডিগ্রির মান হচ্ছে হাফ, সাইন হচ্ছে 45 ডিগ্রির মান হচ্ছে 1 বাই হচ্ছে √2, cos 60 ডিগ্রির মান হচ্ছে √3 বাই হচ্ছে 2, আর সাইন 90 ডিগ্রির মান হচ্ছে 1। ওকে, তা আমরা যখন উল্টা পাশ দিয়ে লিখি, এখানে লিখলাম কট, এটা লিখলাম 0 ডিগ্রি, এটাকে লিখলাম 30 ডিগ্রি, এটাকে লিখলাম 45 ডিগ্রি, এটাকে লিখলাম 60 ডিগ্রি, এটাকে লিখলাম 90 ডিগ্রি। যদি এটাকে আমি একটু বক্স করে ফেলি তাহলে বুঝতে একটু আমাদের সুবিধা হয়ে যাবে।
দেখো তোমাদের সুবিধার্থে আমি এটাকে বক্স করে নিচ্ছি, এটাকে পুরোটাকে একটা বক্স করে নিলাম। তো তোমরা যদি একটু লক্ষ্য করো, এখানে দেখো মিডল পয়েন্টে আছে 45, মিডল পয়েন্টে কি আছে 45। সাইন 45 ডিগ্রির মানও হচ্ছে 1/√2, কস 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2। সাইন যেটা 0 ডিগ্রির মান, কস সেটা 90 ডিগ্রির মান, তার মানে সাইন যেটা সর্বনিম্ন মান, কস সেটা সর্বোচ্চ মান। সেমভাবে সাইন যেটা 90 ডিগ্রির মান, কস সেটা 0 ডিগ্রির মান। আবার দেখো সাইন যেটা 30 ডিগ্রির মান, কস সেটা 60 ডিগ্রির মান, আর সাইন যেটা 60 ডিগ্রির মান, কস সেটা 30 ডিগ্রির মান। তার মানে যদি আমরা উল্টা পাশ দিয়ে আসি, সাইনের মানগুলোকে যদি আমরা উল্টা পাশ দিয়ে নেই, তাহলে দেখো সব মিলে যাচ্ছে। তো আমরা শর্টকাট করে মনে রাখার জন্য এটা মনে রাখতে পারি যে সাইন 45 ডিগ্রি এবং কস 45 ডিগ্রি দুটোর মানই হচ্ছে একই। সাইন যেটা 0 ডিগ্রির মান, কস সেটা হচ্ছে 90 ডিগ্রির মান, সাইন যেটা 90 ডিগ্রির মান, কস সেটা হচ্ছে 0 ডিগ্রির মান। এর দ্বারা কি হলো, সর্বোচ্চ এবং সর্বনিম্ন এই ঘরটাও আমাদের শেষ হয়ে গেল। সাইন যেটা 30 ডিগ্রির মান, কস সেটা 60 ডিগ্রির মান, এটাও হয়ে গেল। আর সাইন যেটা 60 ডিগ্রির মান, কস সেটা 30 ডিগ্রির মান, আমরা এটা পেয়ে গেলাম। তো এরপর তোমাদের মনে প্রশ্ন হতেই পারে যে স্যার আপনি এটা দেখালেন ঠিক আছে, তাহলে আমরা সাইনের বিপরীত আমরা জানি কোসেক, তাহলে কোসেক এই যে 60 ডিগ্রির মান তাহলে কত হবে? তো আমরা জানি সাইন হচ্ছে 60 ডিগ্রি এর মান আমরা কত জানি বলো দেখি? সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3 বাই হচ্ছে 2। তবে আমরা একটা কাজ করতে পারি, এটাকে আমরা লিখে নিতে পারি। আমরা জানি এই কোসেক ইকুয়াল আমরা কি লিখতে পারি, 1 বাই হচ্ছে সাইন হচ্ছে 60 ডিগ্রি। তাহলে এখন যদি আমরা সাইনের মানটা এখানে বসাই দিই, তাহলে 1 বাই সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2। তাহলে আমরা যদি দেখে ক্যালকুলেশন করি, 1 ভাগ উল্টে গুণ করলে নিচের ভগ্নাংশ যাবে উপরে, উপরের ভগ্নাংশ আসবে নিচে, তাহলে আমরা পেয়ে যাচ্ছি 2 বাই হচ্ছে √3। দেখো আমরা এটা ক্যালকুলেশন করে নিয়ে আসতে পারি। তবে আমরা যদি মনে করি যে এই ক্যালকুলেশন আমরা করতে চাই না, আমরা ডিরেক্টলি করব, তাহলে দেখো আমরা এভাবে করতে পারি, কোসেক 60 ডিগ্রি। তাহলে আমরা জানি কোসেক 60 ডিগ্রি, এই সাইন 60 ডিগ্রি, সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2। তাহলে আমরা জানি যে কোসেক তার হচ্ছে বিপরীত, তাহলে বিপরীত হলে কি হবে, 2টা যাবে উপরে, 3 আসবে নিচে, তার মানে 2 গেল উপরে আর √3 আসলো নিচে। দেখো আমরা অতি অল্প সময়ের মধ্যে শুধুমাত্র এই মানগুলো যদি উল্টায় দেই তাহলে আমরা বিপরীত মানগুলোকে সহজেই বের করতে পারবো। তো আমাদের এই মানটা তো আমরা এখন বের করতেই পারতেছি সাইন এবং কস, আর সাইন পাইলে আমরা কোসেকও পেয়ে যাচ্ছি, কস পাইলে আমরা সেকও পেয়ে যাচ্ছি। আর আমাদের হাতে থাকলো দুটো মান ট্যান এবং কট। তাহলে এবার আমরা ট্যান এবং কটে যাচ্ছি। তো আবারও তোমাদের সুবিধার্থে লিখে নিচ্ছি 0 ডিগ্রি 30 degree, 45 degree, 60 degree এবং হচ্ছে 90 ডিগ্রি। তো আমরা এবার ট্যানে আসতেছি। ট্যান, তাহলে আমরা যে ট্যান 0 ডিগ্রির মান হচ্ছে 0, ট্যান হচ্ছে 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3, 45 ডিগ্রির মান হচ্ছে 1, 60 ডিগ্রির মান হচ্ছে ডিরেক্ট √3, আর 90 ডিগ্রির মান হচ্ছে অসংজ্ঞায়িত। অসংজ্ঞায়িত কথার অর্থ যাকে আমরা সংজ্ঞায়িত করতে পারি না। এখন এখানে একটা আমাদের প্রশ্ন আছে, আমরা এটা কীভাবে মনে রাখবো? দেখো তোমাদের সুবিধার্থে এখানে আমরা জানি 45 ডিগ্রি হচ্ছে মিডল অফ পয়েন্ট, তাহলে মিডল পয়েন্ট যদি 45 ডিগ্রি, তাহলে আমরা এটাকে 1 নিয়ে নিছি। 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3, আর 60 ডিগ্রির মান হচ্ছে ডিরেক্ট √3। এটা আমরা অতি অল্প সময়ের মধ্যে বের করতে পারবো। এখন আমাদের প্রশ্ন হচ্ছে এই 90 ডিগ্রিটা অসংজ্ঞায়িত কেন, এর মান নাই কেন? আমরা এটাকে এখন দেখতে চাচ্ছি। আমরা লিখতে পারি tan theta equal sine theta by হচ্ছে কস থিটা। তাহলে সেমভাবে আমরা লিখে নেই, ট্যান হচ্ছে 90 ডিগ্রি ইকুয়াল সাইন হচ্ছে 90 ডিগ্রি বাই হচ্ছে কস হচ্ছে 90 ডিগ্রি। তাহলে ভালো করে লক্ষ্য করো, সাইন 90 ডিগ্রির মান হচ্ছে 1 আর কস 90 ডিগ্রির মান হচ্ছে 0। তো আমি যদি ক্যালকুলেটর নেই, নিয়ে আমি যদি ক্যালকুলেটর অন করি, তাহলে তোমরা অতি সহজে দেখতে পারতেছো যে যদি আমরা এমন মান নেই, এই যে 1 ভাগ হচ্ছে 0 ইকুয়াল যদি আমি দেই, তাহলে math ইরোর বা সাইনটেক্স ইরোর আসছে। তার মানে এই জন্য এদেরকে সমাধান করা সম্ভব নয়। তোমরা তোমাদের বইয়ের মধ্যে ছকে যেখানেই দেখবা যে math ইরোর আছে, এই যে অসংজ্ঞায়িত আছে, এখানে অসংজ্ঞায়িত আছে, এখানে অসংজ্ঞায়িত আছে, দেখবা এখানে অসংজ্ঞায়িত আছে, দেখবা যে তোমরা যে ভগ্নাংশের নিচের মান অবশ্যই শূন্য আসছে, তাই আমরা তাদের মান পাচ্ছিলাম না। তো আশা করি এই সূত্র তোমরা যদি জানতে পারো, এই অধ্যায় এবং তার পরবর্তী অধ্যায়, দুটো অধ্যায়ই তোমাদের কাজে লাগবে। তো ধন্যবাদ সবাইকে।